হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আলোচনা করব ফারাক্কার বাঁধ নিয়ে। এটা কি সত্যি কোনো বাঁধ নাকি মরণ ফাঁদ, এ বিষয়ে জানব। দেরি না করে চলুন শুরু করা যাক। বাংলাদেশ তথা উত্তরাঞ্চলের গলার মধ্যে মরণ ফাঁস তৈরি করে ভারত, যার নাম শুনলেই মরা পদ্মা নির্বে কাঁদে বিস্তীর্ণ বালিগর্ভে। এককালের জোয়ান নদী এখন একটি মরা নদী। বর্ষাকালে সকল পানির গেইট খুলে বাংলাদেশ ডুবিয়ে দেয়। শুকনা মৌসুমে পানি প্রত্যাহার করে, যার ফলে বাংলাদেশের চরম ক্ষতি সাধন হয়। কলিকাতা বন্দরকে পলির হাত থেকে রক্ষা করতে গিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি করে। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত থেকে মাত্র ১৮ কিলোমিটার ভিতরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় জঙ্গিপুর গ্রামের ফারাক্কা নামক স্থানে ভারত ১২৪৫ মিটার দৈর্ঘ্য ও ২৩ মিটার উচ্চতাসম্পন্ন এই বাংলাদেশকে মরুভূমি করার জন্য একটি বাঁধ নির্মাণ করে ১৫৬ কোটি রুপি ব্যয়ে ১৯৫৪ সালে, যা চালু করা হয় ১৯৭৫ সালে। তখন বাংলাদেশ ও ভারতের মাঝে একটি চুক্তি হয়, যার ইশতেহারের এই সিদ্ধান্ত হয় ভারত ১৯৭৫ সালের ২১শে এপ্রিল থেকে ৩-১ মে পর্যন্ত ৪-১ দিনের জন্য ফারাক্কা বাঁধ চালু করেছিল। ভারত বাংলাদেশের কাছে এ মর্মে ওয়াদা করেছিল যে ৪-১ দিনের নির্ধারিত সময়ে ভারত ১-১ হায়ার থেকে ১-৬ হায়ার কিউসেক পানি ফিডার ক্যানেল দিয়ে হুগলি নদীতে নিয়ে যাবে। কিন্তু ৪-১ দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও ভারত ফিডার ক্যানেল দিয়ে পানি প্রত্যাহার অব্যাহত রাখে এবং বাংলাদেশের সঙ্গে কোনো সমঝোতা বা চুক্তি না করেই ১৯৭৬ সালের শুষ্ক মৌসুমে একতরফাভাবে গঙ্গার পানি নিজ দেশের অভ্যন্তরে প্রত্যাহার করে। ফারাক্কার বাঁধে বাংলাদেশের হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষ, ফসল, ঘরবাড়ি, গবাদি পশু সবকিছু ধ্বংসের মুখে পড়ে গেছে। এখন আপনারাই বুঝতে পারছেন যে ফারাক্কার বাঁধ আমাদের জন্য কতটা ক্ষতিকর। ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।